হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমার গোপুসোনা খুব ভালো আছে। তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব, আমি আমার গোপুসোনাকে রাত্রেবেলা কিভাবে ঘুম পাড়াই। প্রথমে আমি গোপুসোনার কাছ থেকে তার বাঁশিটা একটু নামিয়ে রেখেছিলাম। তারপর গোপুসোনাকে তাকে একটু জল খাইয়ে দেব। আর এটা কিন্তু অবশ্যই তোমরা জল খাইয়ে গোপুসোনাকে ঘুম পাড়িও। এখন শুধু আমি জল আর তুলসী পাতা দিয়ে গোপুসোনাকে জল খাইয়ে দিলাম। তারপর তার মুখটা একটু ভালো করে মুছিয়ে নিলাম আর হাতটাও একটু মুছিয়ে দেবো। তারপর আমি আমার গোপুসোনার এই জামাটা পাল্টিয়ে আর একটা রাতের পোশাক পরিয়ে দেব, কারণ এই পোশাকটা সে সারাদিন পরেছিল দুপুরের পর থেকে। তারপর রাত্রেবেলা আমি পাল্টিয়ে দিই গোপুসোনার জামাটা। বেশি ভারী একটা জামা পরাই না, এখন তো একটু একটু ঠান্ডা পড়ে গেছে, তাই একটু হালকা গেঞ্জির এই জামাটা পরিয়ে দেবো। আর এই জামাটা আমি নিজের হাতে বানিয়েছিলাম গোপুসোনার জন্য। তো এখন আমি গোপুসোনাকে জামাটা পরিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন আমি গোপুসোনাকে একটু আদর করে নিচ্ছিলাম। এখন আমি গোপুসোনার বিছানাটা একটু ঝেড়ে নেব। এখন আমি গোপুসোনার বালিশ, পাশ বালিশগুলো একটু রেখে নিয়েছি। তারপর এই যে এখন গোপুসোনার বাঁশিটা, প্রিয় বাঁশিটা তার মাথার কাছে রাখবো, কারণ সে তো তার বাঁশি ছাড়া থাকতেই পারে না। এখন গোপুসোনাকে আদর করে একটু ঘুম পাড়াবো। এখন ঘুমিয়ে পড়ো গোপু। তারপর গোপুসোনাকে বললাম যে তুমি কিন্তু দুষ্টুমি করবে না রাত্রেবেলা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। গোপুসোনাও চুপটি করে ঘুমিয়ে পড়লো। আর গোপুসোনাকে একটু ময়ূরের পালক দিয়ে আদর করে নিচ্ছি, কারণ তার খুব পছন্দ এটা। তো এখন হালকা গায়ে একটা কম্বলে যে রুমালগুলো, সেগুলো আমি গোপুসোনার গায়ে দিয়ে দিই। আর গোপুসোনার পাশে কিন্তু আমি জল রেখে দিই, কারণ যখন জল তৃষ্ণা পাবে সে খেয়ে নেবে। এখন মশারিটা টানিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রাধে রাধে।